এটা শুনে মনে হলো একদম পুরো সিনেমার মতো।
একদম সিনেমা, সিনেমা মানে সেই সিনেমা। মানে শিয়ালের সাথে হস্ত শিয়ালকে নিয়ে আমি তিন চার পাল্টি করেছি শিয়ালের শিয়ালের সাথে। শিয়াল আমাকে কামড়ে ধরে আছে আর আমি হয়তো শিয়ালের গলা ধরে তিন চার পাল্টি খেলাম।
ভয় লাগছে।
ভয় তো স্বাভাবিক, ভয় না, আত্মবিশ্বাসের পর দিয়ে আমি বেঁচে গেছি, এই আর কি। আত্ম
বনগাঁর প্রত্যন্ত একটি গ্রাম গাজীপুর, যেখানে আতঙ্ক ছড়িয়েছে শিয়াল। গ্রামে শিয়ালের আতঙ্কে ঘর থেকে বের হতেই ভয় পাচ্ছেন গ্রামবাসীরা। শিয়ালের কামড়ে আটজন জখম বলে খবর। খবর নিতে গিয়ে যা দেখা গেল তাতে চোখ কপালে ওঠার জোগাড়। একজন তো রীতিমতো শিয়ালের সঙ্গে যুদ্ধ করে সাহসিকতার পরিচয় দিয়ে বেঁচে ফিরেছেন। আর এই ঘটনা কোনো মাঠে ঘাটে বা বাগানে নয়, একেবারে নিজের বাড়িতে। জানা গিয়েছে, পেশায় দিনমজুর বয়স আটত্রিশের ঠাকুরদাস শীল দুপুরবেলায় স্নান করতে যাচ্ছিলেন। ঘর থেকে বেরোতেই দেখতে পান একটি শিয়াল এক কুকুরকে তাড়া করেছে। কুকুরটি পালিয়ে যেতেই চোখের নিমেষেই শিয়াল কামড় দেয় ঠাকুরদাসের হাতে। শুরু হয় শিয়াল এবং ঠাকুরদাস বাবুর লড়াই। শেষমেশ অবশ্য শিয়ালটি পরাজিত হয়ে পালিয়ে যায়। আক্রান্ত ব্যক্তিকে এরপর তড়িঘড়ি বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে, শুধুই ঠাকুরদাস একা নন, এক এক করে ওই গ্রামেরই আট জনকে কামড়ে জখম করেছে ওই শিয়াল। তারা কেউ বা মাঠে চাষ করছিলেন, কেউ বা মাঠ থেকে বাড়ি ফিরছিলেন। কিন্তু এরই মধ্যে আরেকটি ঘটনাও নজরে এসেছে। ওই গ্রামেরই বাসিন্দা ডলি শীল নামে এক মহিলা জানান, তিনি রান্নাঘরে ভাত খাওয়ার সময় দেখেন তার ছাগল ঘরে ঢুকে পড়েছে শিয়াল। তাড়া করতে গেলে শিয়ালের আক্রমণে জখম হন তিনিও। দিনে দুপুরে বাড়িতে শিয়ালের আক্রমণে জখম হওয়ার ঘটনায় গোটা গ্রামে আতঙ্কের বাতাবরণ। চাপা আতঙ্ক কাজ করছে সবার চোখে মুখে। শিয়ালের ভয়ে বাচ্চাদের স্কুলে নিয়ে যেতেও ভয় পাচ্ছেন এলাকার বাসিন্দারা। শিয়ালের কামড় থেকে বাদ যায়নি গবাদি পশুও। লাঠি হাতে ছাড়া ঘরের বাইরে বেরোচ্ছেন না কেউ। একা নয়, দল বেঁধে মাঠের চাষের কাজে যাচ্ছেন চাষিরা। এই আতঙ্কের শেষ কোথায়, প্রশ্ন তাঁদের।
শিয়ালটা পড়ে যায়, হ্যাঁ, পড়ে যাওয়ার পরে ও আমাকে কামড়াতে আসে, আমি কয়েকটা লাথিও মারি ওরে। হুম, লাথি মারার পরে ও দ্বিতীয়বার কামড়টা আমার দাফনায় দেয়, ঠিক আছে। দ্বিতীয়বার কামড়টা দাফনা দেওয়ার পরে এবার যখন আমি ও শিয়ালটা পড়ে যায়, পড়ে যাওয়ার পরে আবার ছুটে আমি উঠতে যাই, উঠে যাওয়ার সাথে সাথে আমার কানের চল চল তার মানে কানের চলে কামড় মারে।
মানে দাঁড়িয়েছিলে আর দাঁড়িয়ে উড়ে
হ্যাঁ, দাঁড়াতে যাচ্ছিলাম দাঁড়াতে যাচ্ছিলাম ঠিক আছে, দাঁড়াতে যাচ্ছিলাম, সেই সময় কানে কামড় মারে। তখন আমি বাঁ হাতে গলাটা চিপে ধরি, ঠিক আছে, দিয়ে ধরিও যাও শিয়ালের সাথে একটু হস্তাহস্তি হলো। হ্যাঁ, হওয়ার পরে ও তারপরে যা হোক কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিল আমায়, দিয়ে আমার আমার গরুরে আমার হামলা করলো, গরুরে। তখন আমি আবার ওই অবস্থায় কোদাল উঁচু করে যা হোক তাড়া করলাম, দিয়ে শিয়ালটা চলে গেল। এই হচ্ছে পরিস্থিতি। তারপরে তো যা হোক গাড়িতে করে হসপিটালে যাওয়া হলো বনগাঁ।
শিয়াল তো মূলত মানুষ দেখলে পালিয়ে যায়, কিন্তু এরকম হঠাৎ আক্রমণ করলো।
এখন আক্রমণ করলো, দেখো আমরা তো ছোটোবেলা থেকে ধরো আজকে থেকে না, ছোটোবেলা থেকে ধরো এইখানে মানুষ, ছোটোবেলা থেকে শিয়াল মানুষকে দেখলেই দৌড় মারে, মানুষকে দেখলে শিয়াল দৌড় মারে, কিন্তু শিয়াল যে ছুটে এসে মানুষকে কামড়ায় আজ পর্যন্ত তো দেখিনি। এত বড় হয়েছে বয়স ধরো আটত্রিশ চল্লিশ বছর হতে গেল না, কিন্তু এখনও দেখিনি যে শিয়াল মানুষকে কামড়ায়।
শিয়াল কামড়ালো।
হ্যাঁ, কিন্তু সেই শিয়াল এসে আমাকে কামড়ালো।
শিয়ালের সাথে রীতিমতো কুস্তির লড়াই চললো।
কুস্তি মানে জবরদস্তি কুস্তি, একদম বই তো মানে হিট যারে বলা হয়, একদম সে কী বলবো আর, তার মানে
তুমি যা বললে যেটা শুনে মনে হলো একদম পুরো সিনেমার মতো।
একদম সিনেমা, সিনেমা মানে সেই সিনেমা। মানে শিয়ালের সাথে হস্ত, শিয়ালকে নিয়ে আমি তিন চার পাল্টি করেছি শিয়ালের শিয়ালের সাথে। শিয়াল আমাকে কামড়ে ধরে আছে আর আমি হয়তো শিয়ালের গলা ধরে তিন চার পাল্টি খেলাম।
ভয় লাগছে?
ভয় তো স্বাভাবিক, ভয় না, আত্মবিশ্বাসের পথ দিয়ে আমি বেঁচে গেছি এই আর কি। আত্মবিশ্বাসের পথ দিয়ে, যে মনে সাহস যে আমি বাঁচবো না, কামড় তো খাচ্ছি।
মানে বাড়িতে এসে শিয়াল কামড়ে গেল।
হ্যাঁ, এইটাই তো আশ্চর্য, বড় আশ্চর্য এইটাই যে বাড়িতে এসে কামড়ালো।
অনেকে অন্যান্য গ্রামে শুনছি অনেকের মাঠে গিয়েছিল, বীজ তেল দিচ্ছিল, এসে কামড়ে দিয়েছে।
হ্যাঁ, তাই শুনলাম, আমি যখন গেলাম ধরো প্রথম সর্বপ্রথমে আমার একটা বৌমাকে কামড়ায়, ঠিক আছে। কামড়ানোর পরে আমি বাড়ির থেকে বললাম দেখি চিল্লামিল্লি হচ্ছে কেন একটু দেখো তো। দিয়ে আবার দেখতে গেল, এর ভিতরে আমাকে অ্যাটাক করে।
শিয়ালের আতঙ্ক হয়েছে। আমার ছেলে গিয়েছিল কলা বাগানে বিষ দিতে, বিষ প্রায় দেওয়া হয়েও গেছে, এমন সময় হঠাৎ তিনটে শিয়াল অ্যাটাক করেছে, কিন্তু কামড়িয়েছে একটাই, তার গড়ে চার পাঁচখানা কামড় দিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁত ফুটেছে বেশ কয়েক জায়গায়, বা বিশ পঁচিশ জায়গায় দাঁত ফুটে গিয়েছে। তাই এ তো না, গ্রামে আরও তিন চার জায়গায় কামড়িয়েছে।
মানে এই যে শিয়াল আতঙ্ক, এটা কি আগে কখনো শুনেছেন বা দেখেছেন?
না, দশ পনেরো বছরের মধ্যে শোনা যায়নি। এর আগে একবার শোনা গিয়েছিল দুটো লোককে কামড়িয়েছিল আমাদের পাড়ায়, সে দশ পনেরো বছর আগে।
আচ্ছা আচ্ছা। কি হয়েছিল সেদিন?
আমি বাড়িতে ছিলাম, ভাত খাচ্ছিলাম, আর শিয়াল বাড়ির থেকে যাচ্ছিলো। তারপরে আমি তাড়াইছি, তাড়িয়েছিলাম, তখন উনি শিয়াল এসে দৌড়াই এসে আমার আমাকে কামড়েছে।
যে শিয়ালে আপনি ভাত খাচ্ছিলেন,
আমি ভাত খাচ্ছিলাম, এইবার উঠে গিয়ে শিয়ালকে তাড়া শিয়ালের তাড়িয়েছিলাম।
আপনাদের এলাকায় তো অনেককেই কামড়েছে, ভয় লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভয় তো লাগছে। আর এখনও বাড়ির পড়তে ঘুরে ঘুরে বেড়াচ্ছে শিয়াল। আজকে সকালবেলাও এই একটু আগে পাতা কাটতে এসেছিলো, তাদেরও তাড়া করেছে চার পাঁচটা শিয়াল, ওনারা ভয়তে চলে গেছে।
মানে শিয়ালে আপনাদের এলাকায় শিয়াল আতঙ্ক হয়েছে, মাঠে যেতে ভয় লাগে?
হ্যাঁ হ্যাঁ, মাঠে যেতে ভয় লাগে।
যাচ্ছে এলাকার লোকজন মাঠে?
ওই যাচ্ছে, চার পাঁচজন থাকছে, যখন অনেক লোকজন থাকছে তখন যাচ্ছে, নাই তো কেউ যাচ্ছে না। মাঠে যাচ্ছে হয়তো।
আপনাদের এলাকায় বন দপ্তর থেকে কোনো পদক্ষেপ নিয়েছে এসে?
না,
জানিয়েছেন আপনারা?
জানি, আমরা তো সবাই মেম্বারের বলেছিলাম, মেম্বার নিয়েছে কিনা বলতে পারবো না।
বন দপ্তরের কাছে তাঁদের আবেদন, দ্রুত এই শিয়ালকে উদ্ধার করে সুস্থ পরিবেশ ফেরানো হোক। কবে শেষ হবে এই আতঙ্ক জানেন না তারা। তারা চাইছেন বন দফতর থেকে এসে শিয়ালকে উদ্ধার করা হোক। উঠছে দ্রুত সুরাহার দাবি।